নেংটি ভাই, ও নেংটি ভাই,
আরে তুমি কি খবর বলো?
ভাগ্যের কি পরিহাস দেখো, আজ থেকে প্রায় দশ বারো বছর আগে রোজভ্যালি যখন বন্ধ হয়ে যায়, তখন তুমি খুব ঘন ঘন আমার বাড়িতে যেতে, আমাকে ধরতে। সেই টাকার লেগে এখন আমাকে আসতে হয়েছে তোমার বাড়ি।
তোমার কথা আমি বুঝতে পারছি না, খুলে বলো।
আবার কি খুইলে বলবো তোমাকে, আজ থেকে প্রায় দশ বারো বছর আগে তুমি আমার কাছে একটা রোজভ্যালির অ্যাকাউন্ট খুলেছিলে। সেই অ্যাকাউন্টে প্রায় তোমার পঞ্চান্ন হাজার টাকা মতন জমা ছিল। হঠাৎ যখন রোজভ্যালি বন্ধ হয়ে যায়, তারপরে তুমি আমার বাড়ি যেই ওই পঞ্চান্ন হাজার টাকা গলায় পা দিয়ে আদায় করে নিয়ে এসেছিলি, তাই তো? এখন সেই টাকা তোমাকে রোজভ্যালি ফেরত দিচ্ছি, তাহলে আমার যে গলায় পা দিয়ে পঞ্চান্ন হাজার টাকা নিয়ে এসেছিলি আদায় করি, সেই টাকা আমার ফেরত দাও। সেই টাকা আমি তোমাকে আমার জমি বাড়ি বিক্রি করে দিয়েছিলাম ভাই।
টাকা ফাকা না, এখন যাও।
আবার টাকা মাকা নাই মানে? শুনো, কথা শুনো, তোমাকে তো রোজভ্যালির টাকা ফেরত দিচ্ছেই, তাহলে আমার টাকা তুমি ফেরত দিবা না?
আমি বলেছিলাম নাকি রোজভ্যালিকে টাকা ফেরত দিতে, দিয়েছে কেন?
ও বাবা, তখন তো তুমি রাত দিন আমার বাড়িতে যেয়ে ধাপাইতি, টাকা ফেরত দাও টাকা ফেরত দাও করি। এখন রোজভ্যালি তোমার টাকা ফেরত দিচ্ছে আর তুমি বলছো কেন দিচ্ছে? তখন তোমার হাতে পায়ে ধরেছিলাম ভাই, কিছুদিন থামো কিছুদিন থামো, রোজভ্যালি ঠিক তোমাকে টাকা ফেরত দিবে। কোনো কথা শুনোনি, লোকজন লিজেই আমাকে মেরি ধরে টাকা আদায় করে নিয়ে এসছো। এখন সেই টাকা তোমাকে রোজভ্যালি ফেরত দিচ্ছে, তাহলে আমার টাকাটা আমাকে তুমি ফেরত দাও। আমার সাথে বেইমানি করো না ভাই।
কিসের বেমানি করছে তোমার সাথে? টাকা পয়সা নাই, হটো।
ওরে বাপ গো, মনে হয় বাপ ছেড়ে গেছি রে। দে রে ভাই, এখনো মারছিস এখনো মারছিস। ভাই রাজ্জাক, ও রাজ্জাক।
কে?
আমি ভাই তোমার সেই রোজভ্যালির এজেন্ট গো।
কি হয়েছে বলো?
কয়েক বছর আগে তুমি আমার কাছে একটা রোজভ্যালির অ্যাকাউন্ট খুলেছিলে, মনে আছে?
হ্যাঁ মনে আছে তো।
সেই অ্যাকাউন্টে তুমি কত টাকা জমা দিয়েছিলে মনে আছে?
হ্যাঁ মনে আছে তো, প্রায় দু লাখ টাকা ছিল।
তারপর যখন রোজভ্যালি বন্ধ হয়ে যায়, তখন একদিন তোমার আব্বাকে সাথে করলি যেই আমার বাড়িতে আমার গলায় পা দিয়ে মেরি ধরে সেই দু লাখ টাকা আদায় করে নিয়ে এসেছিলি, সেটা মনে আছে?
তা একটু একটু মনে আছে তো।
আবার একটু একটু মনে পড়ছে কেন, সবটা মনে করো। তোমার আব্বা দুটো চড় মেরেছিল আমার গালে।
ঠিক আছে লাও, ওসব বাদ দাও, এখন কি বলছো তাই বলো।
আমি এখন বলতে চাচ্ছি, রোজ ভ্যালি তো সবারই টাকা ফেরত দিচ্ছি, তাহলে তোমারও ওই দু লাখ টাকা নিশ্চয় ফেরত দিচ্ছে নাকি?
হ্যাঁ, সেদিন অ্যাপ্লাই করেছিলাম, টাকাও ফেরত দিয়েছে রোজ বলে আমার অ্যাকাউন্টে।
তাহলে রাত বারোটার সময় আমার বাড়ি যেয়ে দুই বাপ বেটাই আমাকে মেরে ধরে ওই দু লাখ টাকা আদায় করে নিয়ে এসেছিলি, ওই টাকা এখন আমাকে ফেরত দিতে হবে। তা তোমার শান নাই? তোমার আব্বা কই? তোমার আব্বাকে ডাকো। কই গো রাজ্জাকের আব্বা, বেরিয়ে এসো, টাকা ফেরত দাও আর মারে শোধ লুবো।
বাইগান।
বেরিয়ে এসো তাড়াতাড়ি, মারা তোমার ভরছি।
টাকা নিবি? এলে টাকা, এলে টাকা, এলে টাকা, এলে টাকা।
রোজভ্যালির এজেন্ট হয়েছেন কি পাপ করেছিলাম রে, নিজের প্রাপ্য টাকা চাইতে যাই ও ঝাঁটার বাড়ি খেতে হয়েছে, লাঠির বাড়ি খেতে হয়েছে। এই অভিযোগ আমি কার কাছে জানাবো রে? ভাই আখের।
হ্যাঁ বলো ভাই।
কি আর বলবো তোমাকে, সবই তো জানো।
সবই জানি মানে কি জানি আমি?
কেন রোজ ভ্যালি কোম্পানি এখন সবাইকে টাকা ফেরত দিচ্ছে জানো না তুমি?
হ্যাঁ জানি তো, আমাকে তো ফেরত দিয়েছে।
টাকা ফেরত পেয়েছো, তাহলে আমার টাকাগুলো আমাকে ফেরত দাও।
টাকা নেবা?
হ্যাঁ।
টাকা লাও।
আরে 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 থাম রে ভাই,
টাকা নিবে টাকা, আয় টাকা নিয়ে যা।
নিজের প্রাপ্য টাকা চাইতে গিয়ে এইভাবে লোকের লাথি ঝাঁটা খেতে হয়েছে, বড় মানুষ পর্যন্ত মানছি না রে। কি মারাই মিলু রে সবাই।
কি হলো গো চাচা, কাঁদছো কেন?
বাইগান।
কিসের লেগে কাঁদছি তোকে যদি বলি তুইও হয়তো মারবি।
না না মারবো না, বলো।
আরে বাবা, আজ থেকে প্রায় দশ বারো বছর আগে আমি রোজভ্যালির এজেন্ট ছিলাম।
अच्छा,
সেই রোজভ্যালিতে যাদের যাদের অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্টে কারো এক লাখ, কারো দু লাখ, কারো পঞ্চাশ হাজার, কারো ষাট হাজার এইভাবে জমা ছিল।
ठीक है, समझ गया।
এইভাবে চলতে চলতে লোকের টাকা জমা করা আর তোলা, জমা করা আর তোলা, ভালোই চলছিল। চলতে চলতে আস্তে আস্তে হঠাৎ মানুষের সাথে রোজভ্যালি প্রতারণা করল, কারো টাকা আর ঠিকঠাক ফেরত দিল না। আমি জমি জায়গা বাড়িঘর বিক্রি করে রে বাপ কমসে কম পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা শোধ করেছিলাম। আর যাদের শোধ করতে পারিনি তাদের ভয়ে বাড়িঘর ছেড়ে প্রায় আজ আট ন বছর বাড়ি ছাড়া হয়েছিলাম জানিস। আমি প্রত্যেকটা চিটফান্ড কোম্পানির কাছে অনুরোধ করছি, যেসব এজেন্টরা মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে তোমাদের কোম্পানির কাছে জমা করেছিল, সেই টাকা পয়সা নিয়ে তোমরা সাধারণ মানুষের সাথে প্রতারণা করেছিলে। এখন সেই টাকা পয়সা সাধারণ মানুষকে তোমরা ফেরত দিচ্ছ, ভালো কথা, কিন্তু এজেন্টদের দিকেও তোমরা একটু খেয়াল রেখো। বেচারিরা তোমাদের সংস্থাকে বড় করতে যেয়ে নিজে ধ্বংস হয়ে গেছে। কালেকশন করা টাকা শোধ করতে যেয়েও মার খেতে হয়েছে, সেই টাকা ফেরত চাইতে যেয়েও মার খেতে হয়েছে। আর দর্শকের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, তোমরা বেঁচে থাকতে জীবনে কোনোদিন কোনো চিটফান্ড কোম্পানির এজেন্টগিরি করো না। আর যদি করো সেটা তোমাদের ব্যাপার, আমার মতন হালও হইতে পারে। ও বাবা, আর একজনা দেখে ফেলেছে রে, ও টাকা পায় আমার সাথে, শোধ করতে পারেনি, পালাই বাপ।